কষ্ট এবং দুঃখ দুটো আলাদা কিছু নয়। যখন কারো জীবনে কষ্ট আসে সেই সাথে দুঃখকেও বয়ে নিয়ে আসে, কিন্তু আমরা প্রায়শই ভয় পাই বা হতাশ হই, আর মানসিকভাবে তো ভেঙে পড়ি অবশ্যই। তো চলুন আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করি যে কিভাবে আপনি খুব দ্রুত আপনার কষ্ট থেকে বেরিয়ে আসবেন এবং সহজেই আপনার জীবনে ফিরতে পারবেন। প্রথমেই আমাদেরকে এটা জানতে হবে যে কষ্টটা আমাদের জীবনের একটা অঙ্গ, এটাকে বাদ দিয়ে আমাদের জীবন হতে পারে না। যখন আপনি কোনো বই পড়বেন দেখবেন বইয়ে একটা সিলেবাস আছে, ঠিক সেরকমই আমাদের জীবন সিলেবাসেরও একটা অঙ্গ হচ্ছে কষ্ট। সুখটা ঠিক সেরকমই, কোনোটাই দীর্ঘস্থায়ী নয়। কিছু সময় আপনার জীবনে পারসিস্ট করবে, তারপরে এগুলো আপনার জীবনের থেকে চলে যাবে, আবার আসবে, আবার যাবে, আবার আসবে, এভাবেই চলতে থাকবে। কোনো কোনো সময় এরকম হয়, দেখা যায় যে কোনো মানুষের যখন জীবনে কষ্ট আসে সে তখন সেই কষ্টের থেকে ভয় পায় অথবা সেই কষ্ট থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যেটা একেবারেই অনুচিত। সাধারণত মানুষের জীবনে যখন কোনো কষ্ট আসে তখন সে সাময়িক কিছু সুখ খোঁজার চেষ্টা করে, যার দ্বারাই সেই কষ্টটাকে লাঘব করতে পারে। বরং সেটা তো হয় না, উল্টে তার সেই কষ্টটা আরও বাড়িয়ে দেয়। যেমন আপনি যদি পরখ করেন তাহলে দেখতে পারবেন আপনার আশেপাশে এরকম কিছু চোখে পড়বে, যখন কারো জীবনে কষ্ট আসে হয় সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে যায় অথবা কোনো অ্যাডিকশান তার মধ্যে চলে আসে। তো সেটা সাময়িক সুখ দিতে পারে তাকে, কিন্তু দীর্ঘমেয়াদী সুখ তাকে অবশ্যই দিতে পারে না। তার জীবনে যে কষ্টটা ছিল সেটা থেকেই যায়, বরং সে এই কাজগুলো করার মাধ্যমে তার কষ্টটাকে আরও বাড়িয়ে নেয়। তাহলে আমরা কিভাবে এর সমাধান পেতে পারি? সমাধান পাওয়াটা খুব সহজ, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধরার বিকল্প এখানে কোনো কিছু নেই। আপনার জীবনে যখন কষ্ট আসবে তখন আপনাকে শান্ত এবং ধৈর্য এই দুটোর দিকেই মনোনিবেশ বেশি করতে হবে। তাতে করে আপনি আপনার স্বাভাবিক জীবনটাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যেমন সুখ দুঃখ, লাভ লস, ভালো মন্দ, এগুলো নিয়েই কিন্তু সারা পৃথিবী, আর সারা পৃথিবীর চারিদিকেও এগুলোই, এর বাইরে কোনো কিছু নয়। আপনি যখন একটা কয়েন দেখবেন, দেখবেন তার ঠিক যেমন দুটো পাশ থাকে, আমাদের জীবনেরও সুখ এবং দুঃখ দুটো পাশ, যেটাকে অস্বীকার করলে আপনি ভুল করবেন। তো সেই জন্যে এটা ভাবুন যে কষ্টটা সাময়িক সময়ের সাথে সাথে চলে যাবে, এটা সারা জীবন আপনার জীবনে থেকে যাবে না। এটা পৃথিবীর একটা স্বাভাবিক নিয়ম। আর সেই সাথে একটা লাইন আপনি মাথায় রাখুন, এটা যে সুখ দুঃখ কষ্ট এগুলো জীবনের একটা অঙ্গ, কিন্তু ভয় নয়। তাই ভালো থাকুন, এগিয়ে যান। ধন্যবাদ।